Hello friends, welcome back to my channel শৃঙ্খলা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। এখানে আমি আজকে নিয়ে নিয়েছি পুঁইয়ের দানা, মানে এটাকে আমরা মিটুলি বলে থাকি, কে কী বলে তো জানি না, আমরা মিটুলিই বলি। তো চলুন দেখা যাক। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর দিলাম 4টে পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি কিছুটা লঙ্কা, আর দিচ্ছি কিছুটা রসুনের কোয়া আর কিছুটা আদা কুচি। দিয়ে সমস্তটা আমি ভালো করে একসাথে একটু ভেজে নেব। এই যে ভাজাটা আমার হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি, নিয়ে একটা বাটিতে নামিয়ে নিলাম। এবার এটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এই যে আমি পেস্ট করে নিয়েছি, পেস্টটা পুরো বাটির মধ্যে ঢেলে দিলাম। এই যে এতটা পরিমাণে হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর এখানে আমি মিটুলিটা ঢেলে দিলাম। এই যে সমস্ত মিটুলিটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার দিয়ে আমি ভালো করে মিটুলিটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি আগে থেকে একটু বেগুন আর একটু আলু কেটে রেখেছিলাম, আর বেগুন আর আলুটাও এর মধ্যে অ্যাড করলাম। দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব। এই যে, আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম বাটা মশলাটা, আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে আবার সমস্তটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকোল কোড়া। নারকোল কোড়াটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটির থেকে একটু কম পরিমাণে জল। জলটা আমি এরকম পরিমাণে দেব যেন সবজিটা সেদ্ধ হয়ে যায়, কারণ এই রেসিপিটা একটু মাখা মাখা হলেই ভালো লাগবে। এই যে এখানে আমি একটা ঢাকা চাপা দিলাম, দিয়ে এই যে ঢাকাটা খুলে আমি এই যে আবার নেড়ে নিচ্ছি। দেখুন কতটা মাখো মাখো হয়েছে তরকারিটা। আর এখানে আমি দিয়ে দিলাম শাহি গুঁড়ো গরম মশলা। রান্নাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়েছে। এভাবে করে নারকোল কোড়া দিয়ে কিন্তু মিটুলি খেতে দুর্দান্ত লাগে। আমার মতো একবার ট্রাই করে দেখবেন। আশা করি রেসিপিটা সবার ভালো লেগেছে।